এই জমিনে যারা আল্লাহর দ্বীনকে টিকায় রাখার জন্য ইখলাসের সাথে কোরআন ও হাদিস নিয়ে ময়দানে কাজ করেন, তাদের কিছু হিকমা অবলম্বন করে চলতে হবে। সব বিষয়ে আপনাকে আলোচনা করা আপনার জন্য শোভনীয় হবে না। বাংলার জমিনে সারা বিশ্বে যত বেশি মুসলমানের বন্ধু আছে, তার চেয়ে মুসলমানের শত্রুর সংখ্যা বেশি। সেজন্য আমাদের মধ্যে যারা ছোট ওয়াইজিন আছেন, তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন আর অবশ্যই হিকমাপূর্ণ আলোচনা করবেন, যেই আলোচনায় মানুষের ইমানের গভীরতা বাড়বে, আমলের পরিধি বাড়বে, রুহের শক্তি বাড়বে, যাদের চোখ, জবান, কান, হাত এগুলোর দ্বারা গুনাহ সংগঠিত হবে না, এমন আলোচনা ছোটদের করাই উত্তম। কোনো বিষয়কে ইস্যু করে ছোটদের হুঙ্কার দিয়ে ভাইরাল হওয়ার নেশা বাদ দিয়ে ছোটরা নিচের দিকে মেহনত করুক, বড়রা উপরের দিকে মেহনত করুক। আজ আপনি ছোট, কাল আপনাকে আল্লাহ পাক বড় বানিয়ে দিবে। এই কথাগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। এই কথাগুলো যদি ফলো করে চলেন, তাহলে দুনিয়াতেও ইজ্জতের জীবন পাবেন, আখেরাতেও ইজ্জতের জীবন পাবেন ইনশাআল্লাহ।